ভূতি হোক, তাহলে মাদ্রাসাগুলো সমূহ বিপদের সম্মুখীন হবে। আর এই কমিশন যদি ভিন্ন হয়, যাদের মনে চায় তারা এই কমিশনে পরীক্ষা নেবে। আমি কি কথাটা বুঝাতে পারলাম?
জি জি।
সর্বশেষ কথা হলো, এই কমিশনটার গঠন প্রক্রিয়া কেমন হবে? এই কমিশনের গঠন প্রক্রিয়া আল্লামা আহমদ শফি সাহেব দামাত বারকাতুহুম যেভাবে বলেছেন, নিঃসন্দেহে সেভাবেই হবে। সেটি হলো, এখানে সরকারের কোনো সাচিবিক বা সচিব পর্যায়ের বা সাচিবিক কোনো সরকারি কোনো লোক এই কমিশনে থাকতে পারবে না। এই কমিশনটা শুধু ওলামায়ে কেরামদের দ্বারাই নিয়ন্ত্রিত হবে। এখন যদি সরকার বলে যে আপনি আমাদের সনদের মান নিচ্ছেন আর আমার সচিব পর্যায়ের একটা লোক আপনাদের কমিশনে থাকবে না কেন, আমি বলি আমাদের এই মাদ্রাসাগুলো শুধু শিক্ষা নয়, দীক্ষা সংযুক্ত। এই জন্য কোনো সচিব যদি হিন্দু হয় তাহলে সেও তো সরকারি আইন এখানে ঢুকে যেতে পারে। কোনো সচিব যদি বেনামাজি হয় তাহলে তো এই মাদ্রাসার কমিশনে থাকার অধিকার নাই। কোন সচিব যদি দাড়ি মুন্ডন করে না হয়, বেনামাজি হয়, তাহলে তো সে এই কমিশনে থাকার অধিকার থাকবে না। তো সরকারের এমন কোনো নীতিমালা নাই যে নীতিমালাতে ইসলামী বিধিবিধান পালনের শর্ত সাপেক্ষে সে এখানে থাকবে।
শিক্ষামন্ত্রী একটা কথা বলেছেন যে আমরা আসলে একজন সচিব এই জন্য দিতে চাচ্ছি যার মাধ্যমে সরকারের সাথে যোগাযোগ এবং যে আইন কানুন বোঝে, যা সে এতটুকু করবে।
জি জি না, এই কথাটা একটা শুভঙ্করের ফাঁকি। এই সাচিবিক মর্যাদা একজন আলেমকে দেওয়া হোক, যে সচিব সরকারের সঙ্গে যোগাযোগ রাখবে, এই কমিশনের একজন আলেমকে সেই পদমর্যাদা দিয়ে সেই সরকারের সঙ্গে যোগাযোগ রাখবে, এতে অসুবিধা কোথায়?
জি, রাইট।
সচিবও যেমন মানুষ, আমাদের ওলামায়ে কেরামও সেরকম মানুষ।
জি
সচিবের যেমন যোগ্যতা আছে, ওলামায়ে কেরামের মাঝে এরকম যোগ্যতা আছে।
জি জি।
আমরা বলতেছি আমাদের কোনো আলেমকে এরকম সাচিবিক মর্যাদা দিয়ে সরকার তার সঙ্গে যোগাযোগ করবে। সরকারের, আমরা তো বাইরের লোক না যে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য সরকারের ভিন্ন লোক দিতে হবে। আমরা তো এদেশের নাগরিক। অর্থাৎ আমাদের ওলামায়ে কেরামকে সরকার সাচিবিক মর্যাদা দিয়ে তার সঙ্গে যোগাযোগ রাখতে তো কোনো সমস্যা নেই। এটাতে এমন কিছু না যে দুইটা রাষ্ট্র, এই রাষ্ট্রের সঙ্গে ওই রাষ্ট্রের যোগাযোগ জন্য এই রাষ্ট্রের নাগরিক হতে হবে, বরং আমরা রাষ্ট্রের ভিতরে থেকে আমরা কওমি মাদ্রাসা কম কিনে চলি। অর্থাৎ আমাদের হুজুরদেরকে সাচিবিক মর্যাদায় বসিয়ে তার সঙ্গে সরকার যোগাযোগ রাখবে। সরকারের যোগাযোগ রাখার জন্য ভিন্ন সচিবের প্রয়োজন নাই।
সে সব শর্ত মেনে নিয়ে সরকারের যদি দিয়ে দেয়, তাহলে এর ভবিষ্যৎ নিয়ে কি আপনি শঙ্কিত যে ভবিষ্যতে?
জি, যদি ওই কমিশনটা ভিন্ন কমিশন হয়, যে কমিশনটা কোনো কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করবে না এবং কোনো মাদ্রাসা এবং ছাত্রকে বাধ্য করবে না ওই কমিশনের আন্ডারে পরীক্ষা দিতে, বরং উইলিংলি স্বতঃস্ফূর্তভাবে কোনো ছাত্র যদি সেখানে পরীক্ষা দিতে চায় দিবে, না দিতে চায় না দিবে, এবং কোনো মাদ্রাসা যদি মাদ্রাসা হিসেবে পরীক্ষা দিতে চায় দিবে, না দিবে, এইভাবে যদি হয় তাহলে আমার মনে হয় যে কোনো অসুবিধা বা কোনো শঙ্কা কাজ করে না।
জি।
কিন্তু দুইটা ক্ষেত্রে শঙ্কা কাজ করে এবং শঙ্কাটা আমার অন্তরে 100 ভাগ কাজ করে। সেটি হলো, যদি সরকার তার কোনো সাচিবিক পদাধিকারী কোনো ব্যক্তিকে এই কমিশন অন্তর্ভুক্ত করে, এক, এবং এই কমিশন যদি বাংলাদেশের সকল কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দায়িত্ব পায়, কারণ এই কমিশনের উপরে ভূত চাপতে বেশি সময় লাগবে না।
নিয়ন্ত্রণ।
আর আমি যেটা বলতেছি যে এটা ভিন্ন কমিশন হবে, এই ভিন্ন কমিশনের উপরে যদি কোনো ভূত চাপে, সেটা সরকারি ভূত হোক আর দুনিয়ামুখী ভূত হোক, তাহলে আমাদের এই মাদ্রাসার সাথে যেহেতু ওই কমিশনের কোনো নিয়ন্ত্রণের সুযোগ নাই, এই জন্য মাদ্রাসাগুলো ক্ষতির হাতে পড়বে না।
জি।
আর সর্বশেষ আমি একটু বলতে চাই যে ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অনেক সময় অনেক মুরব্বী ওলামায়ে কেরাম সম্পর্কে বাজে মন্তব্য করতে দেখি। তা আমি নবীন ওলামায়ে কেরামকে অনুরোধ করব, বা যারা ফেসবুক ব্যবহার করেন বা টুইটার ব্যবহার করেন, যে তাদের ভাষা যাতে শালীন হয় এবং কোনো আলেম সম্পর্কে কটু বাক্য ব্যবহৃত না হয়। আর সর্বোপরি সনদ এটি আমাদের জন্য খুব জরুরি বিষয় নয়। আমি আগেই বলেছি, সনদ জনগণ আমাদেরকে দিয়ে রাখছে, স্বীকৃতি আমাদেরকে দিয়ে রাখছে। এই একটি প্রাসঙ্গিক বিষয়কে কেন্দ্র করে যাতে ওলামায়ে কেরামের মাঝে মতপার্থক্য সৃষ্টি না হয়, ওলামায়ে কেরাম যাতে দুই ভাগে বিভক্ত বা শতভাগে বিভক্ত হয়ে না পড়েন, এই জন্য আমরা সচেতন। সর্বোপরি আল্লামা আহমদ শফি সাহেব শাইখুল ইসলাম এবং তার নেতৃত্বেই এবং সকল ওলামায়ে কেরামকে সম্মিলিতভাবেই কিছু একটা হওয়া উচিত।
জি।
সনদের স্বীকৃতি হলেও সকলকে নিয়েই হওয়া উচিত, না হলেও সকলকে নিয়েই হওয়া উচিত। অর্থাৎ শত শত বছর থেকে আমাদের যে ঐক্য, এই ঐক্যটা যেন এই সনদ নামক স্বীকৃতিকে কেন্দ্র করে বিভক্ত হয়ে না পড়ে।